আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাইয়েরা, আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকের এই ভিডিও টপিকটা হচ্ছে মালয়েশিয়া প্রবাসীদের জন্য সুখবর। প্রত্যেকটা নিউজে বিভিন্ন জায়গায় আমরা দেখতেছি যে মালয়েশিয়া নাকি বৈধতার সুযোগ দেওয়া হবে অল্প কিছুদিনের মধ্যে। এই তথ্যটা কতটা সত্য? বিগত দিন ধরে কিন্তু আমরা বর্তমানে সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছি যে পাঁচশো টাকা জরিমানা দিয়ে অবৈধ প্রবাসীরা দেশে যাওয়ার সুযোগ পাচ্ছে। সেই জায়গায় কি এখন বর্তমানে মালয়েশিয়া বৈধতা দেবে? কতটুকু ধারণা আসুক জেনে নেওয়া যাক। মূলত এই বছরটায় আমরা পুরোটা বছর কিন্তু মালয়েশিয়া থেকে পাঁচশো টাকা জরিমানা দিয়ে মালয়েশিয়ার যে নিয়ম আছে ওই নিয়ম অনুসরণ করে কিন্তু চাইলে প্রত্যেকটা প্রবাসী এখন অবৈধ প্রবাসীরা দেশে যেতে পারছে। তবে এই বছর পর থেকে কিন্তু এই সুযোগটা আর থাকছে না। পরবর্তীতে যদি মালয়েশিয়া সরকার চায় বৈধ দিতে পারে, তবে এইটা আমরা শিওর নয়। তবে হ্যাঁ, মালয়েশিয়া এই জিনিসটা বিশ্বাস করতে হবে আপনাদেরকে, যারা মালয়েশিয়ান প্রবাসী আপনারা আছেন, মূলত আপনারা জানেন যে মালয়েশিয়ার সংবাদ বা যেই কোনো নির্দেশনা এক সপ্তাহের মধ্যে পরিবর্তন হতে পারে। আমরা বিগত দিনগুলোতে কিন্তু দেখেছি। তো এরই প্রেক্ষাপটে কিন্তু আমরা বুঝতে পারি হয়তো বা সামনের দিনগুলোতে বৈধতা দেওয়ার সুযোগ থাকতেও পারে। যেহেতু বর্তমানে মালয়েশিয়া কলিং চালু করে দিয়েছে, আরেকটা বিষয় বর্তমানে পিছনে যে কথাটা বললাম ওইটা চালু আছে, তো শুধু বাকি হচ্ছে অবৈধ প্রবাসীদের বৈধতা। আশা করা যায় হয়তো বা সামনের দিকে, সামনের বছরে, যেহেতু এই বছরের অল্প কিছুদিন বাকি, আর নভেম্বর অলরেডি চলে আসছে, এক থেকে দুই মাস আর মাত্র হয়তোবা এই বছর আছে, তাহলে ধারণা করা যায় হয়তোবা সামনের বছর থেকে যদি মালয়েশিয়া সরকার চায় অবৈধ প্রবাসীদের বৈধকরণের প্রক্রিয়া চালু করতেও পারে। তো আপনারা অযথা কারো কাছে টাকা এখনই জমা দিবেন না, যখন না পর্যন্ত সরকারিভাবে অফিসিয়ালিভাবে তারা কোনো ঘোষণা না দেয়। আপনি কোনো দালালের প্রতারণায় অথবা কোনো নিউজ দেখে কারো কাছে টাকা জমা দেবেন না। যখন সরকারিভাবে ঘোষণা আসবে সবার থেকে বা সঠিক তথ্যগুলো আপনার হাতে আসবে, তখন আপনি বৈধকরণ হওয়ার জন্য আপনি দালালের কাছে অথবা আপনি এজেন্টের কাছে যার মাধ্যমে ভিসা লাগাতে চান তার কাছে টাকা জমা দিবেন। আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। সবাই সবার জন্য দোয়া করবেন যেন খুবই দ্রুত মালয়েশিয়া বৈধতা যেই প্রক্রিয়া আছে সেটা চালু করে দেয়। সালাম আলাইকুম।